রাম নারায়ণ রাম। প্রথমেই আমি আমার পরমপিতার চরণে শত শত কোটি প্রণাম জানাই। এখানে উপস্থিত সকল গুরুজনদের প্রণাম ও আমার প্রিয় গুরু ভাই বোনদের বৈদিক অভিনন্দন জানিয়ে আজকের তত্ত্ব আলোচনা শুরু করছি। আজকের তত্ত্ব আলোচনা ভীষণ ভালো লাগবে, খুব গুরুত্বপূর্ণ আমাদের চলার জীবনে। শ্রী শ্রী ঠাকুর বলছেন, তিলু আছে, তিলু খুব গুণী, তিলুর কথা অনেক বলেছি, এসব বলা নিষেধ, তবুও বলি কেন, দৃষ্টান্তমূলক হিসেবে বলি। কি ধরনের হলে স্যাংশন হয় সেইটা জানানোর জন্য বলি। শ্রী শ্রী ঠাকুর কিন্তু বলছেন, ঠাকুর বলছেন ইজি তো, আমাকে অখুশি রাখার কারণ তো কিছু নাই। শ্রী শ্রী ঠাকুর বলছেন, আমার লগে মানে আমার সঙ্গেই ঝগড়া হওয়ার কারণ তো কিছু নাই, যতগুলি লোক আসে সবার উপর খুশি থাকি আমি। বাবা বলে তারা আমার উপরে ঝাঁপিয়ে পড়ে, আমাকে খুশিতে জড়িয়ে ধরে, তাদের সবার উপর খুশি, সবগুলিকে আদর করি। দেখো না, সবাইরাই তো পার কইরা দিতাছি, বেশিরভাগই তো, সবই তো যাইতেছে গিয়া, 100-র মধ্যে 98 জনকেই পার করে দিতাছি। শ্রী শ্রী ঠাকুর কিন্তু বলছেন, পার করণের লয়গাই তো দিতাছি আমি, রাখনের লয়গা না, রাখনের লয়গা না। শ্রী শ্রী ঠাকুর বলছেন, আমার এখানে যেটা বাইজা যাইব মানে আটকে যাবে আর কি, তগো মানে তাগো ব্যাস, তাগো মানে তাদের, এখানে শ্রী শ্রী ঠাকুরের ভাষা কিন্তু এখানে দেওয়া রয়েছে, হইয়া গেল। আবার কে আইব রেকর্ড নিয়া তা আর কোনোদিন বলতে পারা যাইব না, আবার কবে আইব, হ্যাঁ সেইটা কিন্তু কোনোদিন বলতে পারা যাইব না, খুইজা আর পাওয়া যাইব না। এই বারে বারে জন্ম 500 কোটি বছরেও হইতে পারে, আবার 5000 কোটি বারও জন্ম নিতে পারে। হ্যাঁ, একটা সামান্য অ*শান্তির জন্য 5000 কোটি বার জন্ম, এইটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ আমাদের চলার জীবনে, আমাদের স্মরণে সবসময় রাখতে হবে এবং আমাদের এই তত্ত্বে প্রতিষ্ঠিত হতে হবে এবং তত্ত্বগুলোকে মেনে চলতে হবে। আমাদের কিন্তু নিজেদের অনেক অনেক ভালো হবে। শ্রী শ্রী ঠাকুর এখানে অনেক অনেক কিছু বলে গেছেন, আমরা কিন্তু সেসব মানে মেনে চলার চেষ্টা করি বা হয়তো হয়ে ওঠে না, কিন্তু এখানে খুব গুরুত্বপূর্ণ, একটা সামান্য অ*শান্তির জন্য 5000 বার কিন্তু, হ্যাঁ 5000 কোটি বার জন্ম, একটা সামান্য অ*শান্তির জন্য 5000 কোটি বার জন্ম হতে পারে। তো 5000 কোটি বার জন্ম তো এখানে নয়, হ্যাঁ সামান্য অ*শান্তির জন্য কিন্তু শ্রী শ্রী ঠাকুর বলছেন, সেটা না করলেই হয়। হ্যাঁ, 5000 কোটি বার জন্মের পরে হয়তো তার একটু উন্নতি হইল, তাহলে উন্নতি আসতে কতটা সময়, কতটা কাল অপেক্ষা করতে হবে। এই 5000 কোটি বার জন্মের পরে সামান্য একটু উন্নতিতে লাভ কি হইল, কিন্তু এই 5000 কোটি বার জন্ম সম্পূর্ণ কাইটা যাইতে পারে। হ্যাঁ, একটু খুশি, সামান্য একটু খুশির ছোঁয়া লাগালে, তাহলে সামান্য অ*শান্তি মানে সামান্য কথা নিয়ে কিন্তু অ*শান্তি করা যাবে না, একদম যাবে না। হ্যাঁ, তো সামান্য একটু উন্নতিতে লাভ করলো, মানে এই ঠাকুর শ্রী শ্রী ঠাকুর বলছেন এই 5000 কোটি বার যে জন্ম নিতে হবে সেটা কিন্তু কাইটা যেতে পারে। তো কিভাবে কাইটা যাবে? শ্রী শ্রী ঠাকুর বলছেন একটু খুশি, সামান্য একটু খুশির ছোঁয়া লাগলে। আগেই বলেছি এটা আমার হাতে নেই, প্রকৃতির খেয়াল, প্রকৃতি কিন্তু সব। হ্যাঁ, 8 টাকা টিকিট কাইটা 10 লাখ টাকা পাইয়া গেল। সব কিছু নিয়েই আমারে খুশি করতে হইব এমন কোনো কথা নাই, সব কিছু নিয়েই আমারে খুশি করতে হইব এমন কোনো কথা নাই। অন্তরে তৃপ্তি থাকলেই হয়েছে, সব সময় অন্তরে তৃপ্তি থাকতে হবে। কিসে কিসে খুশি হব নাম তো কিছু নাই। যেমন হচ্ছে কাজে, কর্মে, আচারে, ব্যবহারে, আলাপে, আলোচনায় বাধ্য থাকে না এরকম নাম ধরে কিছু নাই। এই যে লোকগুলো খুশি হয় নাম ধইরা ধইরা কাম করে, হ্যাঁ, সবটা নিয়েই খুশি হইয়া যায় গিয়া। সবচেয়ে বড় কথা হলো আমি যে কথাগুলি শ্রী শ্রী ঠাকুর বলছেন, সবচেয়ে বড় কথা হলো আমি যে কথাগুলি বলি সেইগুলির গুরুত্ব দিবা। হ্যাঁ, সেইগুলোর গুরুত্ব দেবে তোমরা, না জেনে কোনো কথা বলবে না, ধারণার বশে চলবে না, কান কথায় শুনবে না, হ্যাঁ, না বুঝে কথা বলবে না, একদম শোনা কথার উপরে চলবে না। যে কথাগুলো বলবো মনোযোগ দিয়া শুনবা। শ্রী শ্রী ঠাকুর কিন্তু বলছেন এই আর কি, কাছে থাকলে প্রমোশন পাওয়া যায়, ভালো প্রমোশন পাওয়া যায়। হ্যাঁ, আর সেখানে যদি আমাকে তর্ক করতে হয়, বুঝাইতে হয়, ঠিক বলছি সত্য বলছি ইত্যাদি আমাকে বলতে হয়, তাহলেই গোলমাল। হ্যাঁ, আমি বুঝাবো না কিছু, আমি বুঝতে দেব না কিছু, কিসে কি হইতেছে আমি ঠিক বইলা যাব, তোমরা মন দিয়া শুনবা। না ঠিক বলছি ঠিক বলছি, আমারে যেন বলতে না হয়, শ্রী শ্রী ঠাকুর বলছেন। তারপর হচ্ছে যে এখানে কিসে কি হয় সেটা জানা গেল না, কার কার হইতাছে সে তো বুঝা বইলাই দিলাম। মনা, তিলোত্তমা, ভূপেন ওদের কথাই বলছিস। শ্রী শ্রী ঠাকুর কিছু ব্যক্তি কিন্তু নাম নিয়েছেন যাদের গুণ রয়েছিল। একটা কথা মনে রাখবা, শ্রী শ্রী ঠাকুর বলছেন একটা কথা মনে রাখবা, আমি সহজে বিগড়াই না, আমি কারোর উপর সহজে রাগ করি না। হ্যাঁ, আগে বুঝাইতে চেষ্টা করি, বুঝানে আমি চান্স দিই, সবসময় চান্স দিই, ভুল করছোস মনে হয়, হ্যাঁ বুঝানে ফট করে রাগ করি না। বুঝাইলেই যদি না বোঝে তারপরেও যদি রাগ করে আরো দুই একবার কইরা বুঝাই, হ্যাঁ আরো দুই তিনবার কইরা চান্স দেই, তারপরেও যদি চেহারা দেখাইতে শুরু করে একেবারে, তাহলে তো হইয়াই গেল। হ্যাঁ, আমার কাছে কোনো কিছু লুকাইতে পারবা না, যা জিজ্ঞাসা করুম পরিষ্কার কথা বলতে হবে, তুমি লুকাইবা, ঠাকুর তো এখানে নাই, লুকাইবা না, যা জিজ্ঞাসা করব ফটাফট বইলা দেবা। আমি যখন যা নিষেধ করব সেটা করতে পারবে না, কারণ মৃত্যুটা যখন আছে আমি কেন বলবো না, মৃত্যুটা যদি না থাকতো তাহলে আমি বলতাম। আমার ঠেকাটা কি, শ্রী শ্রী ঠাকুর বলছেন এসব বলবার, মৃত্যু যখন আছে আজকে আছি কালকে কিন্তু যেতেই হবে, ঠিক আছে কিছু আমি যদি না আটকাই সবগুলি কিন্তু উল্টা পড়বা, সেটা কেমন হইব। তাই আমি যেটা বলবো সেটা কারেক্ট ধরে দেব। ইনার মিনিং সবচেয়ে বড় কথা, আমি যখন একটা কথা বললাম, পাঁচ কথা সাত কথা হোক কি উদ্দেশ্যে বলছি সেটা তোমার জানা নেই।
শ্রী শ্রী ঠাকুর বলছেন আমি যেটা বলবো সেটা মেনে নেবে, আমি যে কথা বলবো, যে কথা দেব সেটা নষ্ট করব না, আমার কথা আমি নষ্ট করব না, কিন্তু ঘোরাবো, ডানের পর বায়ে নেব, বায়ের পর ডায়ে নেব। মাকুর মতন কেন ঘুরাইতেছি জানো? কারণ এক্স্যাক্ট কথা যদি তোমাকে বলতে যাই সেটার হিতে বিপরীতও হতে পারে। অনেক সময় হয় তোমাকে ভালো করার জন্য এমনভাবে ঘুরিয়ে বলতে হবে যাতে কোনো রিয়াকশন না হয়। এক্স্যাক্ট কথাটাই তোমার যাতে রিয়াকশন না হয় সেটাই উদ্দেশ্য, তোমাকে ভালো করাই আমার উদ্দেশ্য। না হলে কথাটা বলতে আমার আপত্তি কি আছে? কোনো আপত্তি নাই। কিন্তু এক্স্যাক্ট কথাটার যদি তোমার রিয়াকশন হয়, তোমার যাতে ক্ষতি না হয় তার জন্যই এইভাবে বলা। তো আজকে তত্ত্ব আলোচনা এইটুকুই। রাম নারায়ণ রাম, গুরুর কৃপাহি কেবলম।